আসসালামু আলাইকুম, সকলকে প্রাণের মাটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা জানেন ফুলের রাজধানী খ্যাত যশোরের ঝিকরগাছার গদখালি অঞ্চল, কিন্তু ফুল চাষের আতুর ঘর হলো ঝিকরগাছার পানিসারা গ্রাম। এই পানিসারা গ্রামের লাগোয়া ছোট্ট একটি গ্রাম নাম নারাঙ্গালি। এই নারাঙ্গালি মাঠে বিদেশি ফল আঙ্গুর চাষ করেছেন এক উদ্যোক্তা, তিনি হলেন কাজী আব্দুল মাজেদ। এই আব্দুল মাজেদ এখন থেকে কুড়ি মাস আগে ভারত থেকে আনা আঙ্গুরের চারা লাগিয়ে তিনি সফল হয়েছেন। গত বছর তিনি প্রথম ফল পেয়েছিলেন, এবছর ইনশাল্লাহ এত পরিমাণ ফল হয়েছে যেটি কল্পনা অতীত।
কাজী আব্দুল মাজেদের আঙ্গুরের বাগানে গেলে চোখ জুড়িয়ে যাবে। বাগানের সব গাছেই আঙ্গুর ধরেছে। ফলগুলো বেশ বড় হয়েছে। সুতার জালে তৈরি মাচায় ঝুলতে থাকা আঙ্গুরের থোকা থেকে চোখ সরাতে পারবেন না। একসময় এদেশে চাষ হতো না এমন অনেক ফলই এখন আমাদের দেশে চাষ হচ্ছে। অনেকে সফল হয়েছেন। তেমনি আঙ্গুর চাষে সফল হওয়ার স্বপ্ন বুনছেন কাজী আব্দুল মাজেদ। ভারত থেকে চমন জাতের আঙ্গুরের চারা সংগ্রহ করে ফল চাষ করে লাভবানের আশা করছেন আব্দুল মাজেদ। কাজী আব্দুল মাজেদের বাড়ি যশোরের ঝিকরগাছা উপজেলার নারাঙ্গালী গ্রামে।
আমি আমার এক বিঘা জমিতে গত বিশ মাস আগে একশো বিশটা ইন্ডিয়ান চয়ন জাতের চারা রোপণ করি। এই রোপণ করার পরে গতবার আমি মোটামুটি আঙুর বেচাকেনা করেছি, দেড় লাখ টাকার মতন আঙুর বিক্রি করেছি। এবছর আল্লাহর রহমতে অনেক আঙুর হয়েছে। আমি যা আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি আঙুর এবারও হয়েছে। আশা করছি এবারও দুই লাখ আড়াই লাখ টাকার আঙুর বেচাকেনা করতে পারবো।
কাজী আব্দুল মাজেদ তেত্রিশ শতক জমি জুড়ে চাষ করেছেন আঙ্গুরের। কুড়ি মাস আগে লাগানো একশো কুড়িটি গাছের মধ্যে একশো আঠাশটিতে আঙ্গুর ধরেছে। সুতার জালে তৈরি মাচায় ঝুলছে আঙ্গুরের থোকা। তবে বাগানে লাগানো চমন জাতের গাছে আঙ্গুর ধরেছে বেশি। কুড়ি পঁচিশ দিনের মধ্যে প্রতি গাছ থেকে অন্তত তিন থেকে চার কেজি করে আঙ্গুর সংগ্রহ করা যাবে বলে আব্দুল মাজেদের আশা। অন্যান্য ফল চাষের মতো পরিমিত সেচ ব্যবস্থা ও পরিচর্যায় আঙ্গুর চাষে সফল হওয়া সম্ভব বলে জানান এই উদ্যোক্তা। তার বাগানের চারপাশে আরেক বিদেশি ফল ড্রাগনের গাছ লাগিয়ে তা দিয়ে বেড়া দিয়েছেন তিনি। কাজী আব্দুল মাজেদ গত কুড়ি মাস আগে একশো কুড়িটি চমন জাতের আঙ্গুরের চারা রোপণ করেন। পরে অ্যাপোলো, ব্ল্যাক ম্যাজিক এবং বাইকুনুর সহ আরও কুড়িটি গাছের চারা লাগান। বোনের পরামর্শে আঙ্গুর চাষাবাদ শুরু করেন তিনি। ফুল আসার পর থেকে নব্বই দিনের মধ্যে গাছ থেকে আঙ্গুর সংগ্রহ করা যায় বলে জানান তিনি। কুড়ি পঁচিশ দিন পর আঙ্গুর বিক্রি করা শুরু করবেন তিনি। ইতি প্রতিটি গাছে দুইবার করে বছরে আঙ্গুর ধরবে। একবার গাছ লাগালে এই গাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর টানা আঙ্গুর পাওয়া যাবে বলে তিনি জানান।
বাংলাদেশের সোনার মাটিতে সোনার ফসল। এই আঙুর ইন্ডিয়ার থেকে আমরা আমদানি করতাম, এখনও করি, কিন্তু বাংলার মাটিতে এখন আঙুর প্রচুর আঙুর হচ্ছে, যা বাজারের মূল্য চারশো আশি টাকা থেকে সাড়ে চারশো টাকা এরকম। কিন্তু আমরা বাজারে এইখানেই বসেই দুশো টাকা কেজি হিসেবে আমরা আঙুর বিক্রি করছি। কিন্তু আরও একটা সুবিধা, এই আঙুরে কোনো বিষ নাই, কোনো ফল ফরমালিন নাই, একদম সলিড আঙুর এখানে এসে খেতে পারবেন।